কত সুন্দর, 280 টাকা অনলি, 0.75 পাউন্ড কেক। আপনি রেড ভেলভেটটা দেখেন, এই যে বাটার স্কচ, বাটার স্কচ আপনার হচ্ছে তার চেহারাটা দেখেন, এটাও 300 টাকা অনলি, 300 টাকা।
শুরুতে আমাকে বলেছিলেন এর আগে যারা ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট দেখাবে বা যারা পেজে ফলো দিবে, তা লাইক কমেন্ট করবে, তাদের জন্য এই অফারটা।
জি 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 জি, তাদের জন্য অফার, তাদের জন্য।
আচ্ছা, অফারটা এবার ক্লিয়ার করেন, অফারটা কি?
আচ্ছা, অফারটা এবার ক্লিয়ার করি। আপনি এই যে দেখেন 1 পাউন্ড প্লাস যেটা কেক, আমার কেকের সাইজটা দেখেন শুধু, এইটার সাথে এই যে এই কেকটা, একটা কেক ফ্রি, যে কোনো ফ্লেভার নিতে পারবে,
হ্যাঁ, মানে এরকম সাইজের একটা কেক নিলে এই যে এই ধরনের যে কোনো একটা ফ্লেভারের কেক ফ্রি।
যে কোনো ফ্লেভার এই ধরনের কেক নিতে পারবে।
রাজশাহী অলকার মোড় থেকে একটু সামনে আসবেন, নিউ মার্কেটের দিকে একটু সামনে আসবেন, হাতের অপোজিট সাইডে পেয়ে যাবেন mister Bright cake and pastry shop. সাইনবোর্ডে অ্যাড্রেস, নাম্বার সব কিছু দেওয়া আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওতে অনেক কিছু আলোচনা করা আছে, বিস্তারিত ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো নাই, একটু ঠান্ডা লাগছে, অসুস্থ, বাট আলহামদুলিল্লাহ আপনার অফার দেখে মন খুশি হয়ে গেছে।
আবহাওয়া খারাপ তো সবারই একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ,
অফার আলহামদুলিল্লাহ এটা তো প্রত্যেক বছরেই দিই, আপনারা জানেন, এবং আপনারা যারা ব্লগার তারাও জানে যে প্রত্যেকবারই তো অফার দেয়। ভাইয়ের এবার কি খবর? ছোট্ট করে একটা ভিডিও ছেড়েছিলাম, কিছু আইটেম তখন ছিল, আপনি যখন এসেছিলেন তখন তো আর এতগুলো দেখানো যায়নি, শেষ হয়ে গেছিল।
সবগুলো ফ্লেভার দেখানো যায়নি, সেল হয়ে গেছিল।
তো আলহামদুলিল্লাহ শেষ হয়েও যায়। তো আজকে আবার আপনাকে তো ডাকলাম যে ভাই কিছু মাল নিয়ে এসে আসেন, নতুন কিছু হয়তো অ্যাড করব। তো এই
আচ্ছা, কেকের সাথে কেক ফ্রি, এটা লাস্টে আলোচনা করছি আমরা, এটা জানাই দিব ভিডিও লাস্টে।
অবশ্যই অবশ্যই লাস্ট আলোচনা করবো।
কেকের সাথে কেক রেগুলার প্রাইসটা একটু জানাই, আর হচ্ছে আমরা একটু পরিচিত হয়ে নিই কোনটা কি ফ্লেভারের কেক।
রেগুলার প্রাইসটা আপনাকে আমি দেখাই দিই, দেখেন রেগুলার প্রাইসটা আপনাকে। জি জি, এটা হোয়াইট ফরেস্ট, এটা রেগুলার প্রাইস এখন চলছে 480 টাকা, আগে 550 ছিল, এখন 480।
আচ্ছা আচ্ছা
এটা চকলেট, এটা 500 টাকা, এটা 600 টাকা রেট ছিল।
আচ্ছা
এই চকলেট গ্যালারি এটাও 600 রেট ছিল, এখন 500 টাকা রেগুলার।
আচ্ছা
রেড ভেলভেট এটাও 500 টাকা। ব্ল্যাক ফরেস্টটা 500 ছিল, ওইটা এখন 480 টাকা।
আচ্ছা, ওকে
ওইটা চকলেট লিপস 300 টাকা। ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্টটা দেখেন, ব্ল্যাক ফরেস্টটা কাকে বলে, কত সুন্দর, 280 টাকা অনলি, 0.75 পাউন্ড কেক। আপনি রেড ভেলভেটটা দেখেন, এই যে বাটার স্কচ, বাটার স্কচ আপনার হচ্ছে তার চেহারাটা দেখেন, এটাও 300 টাকা অনলি, 300 টাকা।
ওকে,
এই যে মিল্ক মার্বেল, শুধু শীতেই, একমাত্র শীতেই এটা হয়, 300 টাকা দাম।
আচ্ছা ওকে।
চকলেট গ্যালারি 300 টাকা। আপনি নিচে দেখেন, নিচে বড় যেটা 1 পাউন্ড প্লাস আমাদের, ওইটাও আপনার বাটার স্কচ।
আচ্ছা, এখন যেহেতু প্রচুর বিয়ে হচ্ছে, হলুদের স্টেজের জন্য এই কালারগুলো করা যায়।
জি জি, ওইটা আপনার হচ্ছে রেগুলার হচ্ছে 550 টাকা প্রাইস। আবার মিল্ক মার্বেল এটাও 550। কেকের গেট আপটা দেখেন, কফি কেকটা দেখেন, চকলেট লিপস এটাও কাস্টমাইজ ডিজাইন করা যাবে, যা দেখা যাবে, সব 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 নিজের করা।
জি সুন্দর, কাস্টমাইজ ডিজাইন করা যাবে। যা দেখাবো, ওই যে অনেকে বাচ্চাদের স্পাইডারম্যান, পুতুল, ডল, ওই যে ওগুলো সব আপনার নিজেরই করা, ছবি তোলা আছে, আমি একটু জুম করে দেখাই দিই।
জি জি অবশ্যই।
এই যে এই কেকগুলো আপনার নিজেরই করা, এখানে আপনি পোস্টার লাগাইছেন,
আপনার আপনার যেই কয়দিন অফার থাকে এই কয়দিন কাস্টমাইজটা করতে পারি না, কারণ এত পরিমাণ চাপ থাকে, যেটা হ্যাঁ আমি দিতে পারি না, এই জন্য ওই কয়েকদিনের জন্য অফারের জন্য আমি প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ওই দিন আমি নিতে পারবো না।
সেল বেশি থাকে। আচ্ছা আচ্ছা, অফারের পর কাস্টমাইজ হবে।
জি জি, অফারের পর আমি কাস্টমাইজ করে দেবো।
ওকে, এই যে নতুন একটা ফ্লেভার দেখতে পাচ্ছি, এইটা কি জিনিস?
হ্যাঁ, নতুন দেখ, এটা ক্রিম ছাড়া, এটা চকলেট কেক পুরা ক্রিম ছাড়া।
ক্রিম ছাড়া।
এর টেস্টটা যে কি, মানে যারা খাইছে তারা জানে।
আচ্ছা আচ্ছা
এটা নতুন একবারে কালকে নিয়ে এসেছিলাম দুইটা, এমনি আমরা ট্রাই করার জন্য কাস্টমার নিয়ে নিয়েছে।
আচ্ছা, এটার সেলিং প্রাইস কত?
এইটা 400 টাকা পড়তেছে, এটা 0.75 পাউন্ড 400 টাকা পড়ছে, নতুন নামছে।
400 টাকা। এটা নতুন নামছে। আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
এটার কস্টিংটা বেশি, বাট টেস্টটা অনেক বেশি। এটা শুধু চকলেটটা আজকে নিয়ে এসেছে একজনের রিকোয়েস্টে। এটা আপনার সব ধরনের ফ্লেভার নিয়ে আসবো ইনশাল্লাহ, তবে এই 31st পরে।
ওকে,
এখন আমি নিয়ে আসতে পারবো না, কারণ আমি এটা এত পরিমাণ চাপ থাকবে যেটা আমি লোড নিতে পারবো না তো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আপনাদের কেক অর্ডার করার সিস্টেম আপাতত হচ্ছে যেহেতু এখানে যা আছে এগুলো নিতে হবে।
জি জি জি,
আচ্ছা, আর বুকিং এর সিস্টেম, যখন কেউ বার্থডের জন্য বুকিং দিবে
বুকিং দিলে এটা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে।
অ্যাডভান্স করে ডিজাইন দিয়ে যেতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আমি শুধু বলছি তো যে অফার যতদিন থাকবে এই কয়েকদিন আমি কাস্টমাইজ করতে পারবো না।
আচ্ছা, অফার তাহলে কয়দিন থাকবে?
অফার থাকছে আপনার হচ্ছে 28 তারিখ বিকেল থেকে 2 তারিখ ক্লোজ হওয়া পর্যন্ত, মানে রাত পর্যন্ত।
2 তারিখ পর্যন্ত। আচ্ছা, এখন আপনি যেহেতু শুরুতে আমাকে বলেছিলেন এর আগে, যারা ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট দেখাবে বা যারা পেজে ফলো দিবে, তা লাইক কমেন্ট করবে, তাদের জন্য এই অফারটা।
জি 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 জি, তাদের জন্য অফার, তাদের জন্য।
আচ্ছা, অফারটা এবার ক্লিয়ার করেন, অফারটা কি?
আচ্ছা, অফারটা এবার ক্লিয়ার করি। আপনি এই যে দেখেন 1 পাউন্ড প্লাস যেটা কেক, আমার কেকের সাইজটা দেখেন শুধু, এইটার সাথে এই যে এই কেকটা, একটা কেক ফ্রি, যে কোনো ফ্লেভার নিতে পারবে,
হ্যাঁ, মানে এরকম সাইজের একটা কেক নিলে এই যে এই ধরনের যে কোনো একটা ফ্লেভারের কেক ফ্রি।
যে কোনো ফ্লেভার এই ধরনের কেক নিতে পারবে। যার কারো হোয়াইট ফরেস্ট পছন্দ, এবার চকলেট খাবে, চকলেটটা নিতে পারবে।
ওকে, আচ্ছা, এইটা বাদে, এইটা বাদে, এই চারটা
এইটা বাদে এটা জাস্ট কাস্টমারকে বলে রাখতেছি যে আপনাদের আগামীতে আমি ক্রিম ছাড়া কেক খাওয়াবো, শিখাবো।
যারা ক্রিম খেতে চায় না,
জি, খেতে চায় না, এই কেকটা খেলে তখন হয়তো বুঝতে পারবে যে না, তারা চেষ্টা করছে, জি ক্রিম খাবো না, জি জি, এই কেকটা তখন খাবো।
যে অনেকের নিষেধও থাকে যে হচ্ছে আমি ক্রিম খাবো না, আমি ডায়েট করছি। আচ্ছা আচ্ছা, এই ধরনের কেক কি দেওয়া সম্ভব?
এখন তাদেরকে দেখার এখন
আমার ডায়াবেটিক্স আছে, আমি চিনি সুগার ফ্রি,
সুগার ফ্রি, ওটা বড় হলে দেওয়া সম্ভব।
একটু বড় হলে দেওয়া সম্ভব।
জি জি, এটা 1 পাউন্ডও হয় না, ওটার আসলে একটা পাউন্ড তুলতে ধরেন যে 10 পাউন্ড দেওয়া লাগে, সেখানে 5 পাউন্ড করে দেওয়া যায়, সুগার ফ্রি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জি জি,
ওকে, তাহলে এই ধরনের একটা করে কেক ফ্রি, কেকের সাথে কেকের।
কেক ফ্রি, কেকের সাথে কেক ফ্রি,
আচ্ছা, কোন কোন কেকের সাথে আমরা ফ্রি পাবো? 1 pound plus.
1 pound, 1 pound plus যে কেক, এটার সাথে আপনি যেমন কেউ হোয়াইট পছন্দ করে, কেউ চকলেট করে, একটা হোয়াইট নিয়ে সে চকলেট নিতে পারবে, আবার আপনার চকলেট নিয়ে হোয়াইট ফরেস্ট নিতে পারবে।
হ্যাঁ, ওকে, ইচ্ছা, এই চারটা আমাদের ইচ্ছা।
ইচ্ছা ইচ্ছা।
ওকে, আচ্ছা আচ্ছা, আমি আরো আরো ফ্লেভার তৈরি করে ফেলবেন।
আরো কেক থাকবে এখানে, চারটা দেখাচ্ছি, তাই আরো আরো গিফটের মানে এই না যে একটা গিফট দিব দিলেই হলো, এটা না। গিফট জিনিস শব্দটা অনেক বড়, এটা মন মানসিকের দরকার, মন থেকে দিতে হবে।
জি জি, মন থেকে দিচ্ছেন, অনেক কয়টা থাকবে, বেশি একটা গিফট নিয়ে নিবে।
হ্যাঁ, যে একটা নিতে পারবে, কারণ গিফটের জিনিস সবসময় ওটা খুব ভালো জিনিস দিতে হয়।
ওকে
মানুষ মনে করে যে ওখানে অফার দিচ্ছে, ওখানে কেমন কি, এইটা না, এইটা আমার কাস্টমারকে আমি ভালোবাসবো, এটাই স্বাভাবিক।
ওকে ওকে, তাহলে এই যে এই কেকগুলো যেগুলো হচ্ছে 1 পাউন্ড প্লাস করে আছে।
আমার কাস্টমার আমাকে আসবে। জি জি, 1 পাউন্ড প্লাস যেটা।
আচ্ছা আচ্ছা, আমি যদি এখন 2 পাউন্ড নিই তাও গিফট পাবো?
2 পাউন্ড নিলে গিফট একটা তো হিসাবে পাচ্ছে, 2 পাউন্ড নিলেও আমি এটাই দিব।
আচ্ছা আচ্ছা, এটাই দিবেন। মানে এখন দেখা যাচ্ছে কেউ বললো ভাই আমার 1 পাউন্ড লাগবে না, আমি 2 পাউন্ড একটা অর্ডার করবো, বার্থডে প্রোগ্রাম আছে, আমি গিফটটা কি পাবো?
জি, 2 পাউন্ড নিলেও এটাই দিব। হ্যাঁ, গিফট পাবেন।
পাওয়া যাবে, মানে 1 পাউন্ডের উপরে নিলে গিফট।
জি জি জি, তবে এইভাবেই গিফটটা পাবেন। কিন্তু অনেকে আবার বলে যে আমি তাহলে 2 পাউন্ড অর্ডার দিচ্ছি, আমি তো গিফট তাহলে হাফ পাউন্ড পাবো, তাহলে আপনি ওটা জোড়া দিয়ে 2.5 পাউন্ড করে দেন। সরি, এইটা করতে পারবো না।
মানে অফারটা মেন কেকের সাথে কেক, হ্যাঁ আলাদা একটা জিনিস।
গিফট মানে হচ্ছে আলাদা একটা জিনিস, ওইটার সাথে অ্যাড করা না। গিফট মানে একটা আলাদা গিফট আমি তার হাতে তুলে দেবো, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই জয় পাউন্ডই নিক, মানে 1 পাউন্ডের উপর থেকে শুরু করে একটা গিফট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 6 পাউন্ড, 1 পাউন্ড একটা পাবেই, একটা গিফট পাবে তারা।
ওকে, ঠিক আছে ঠিক আছে। এই কেকটা কয় পাউন্ড আছে? বিশাল বড় লাগছে।
ওইটা 2 পাউন্ড।
এটা 2 পাউন্ড।
আপনাকে আমি আরেকটা কেক দেখাই। আমাকে এক ম্যাডাম, মানে উনি নাটোর থেকে এসে চলে যাবে, আমাকে ফোন দিয়েছিল কালকে, আপনি ডায়াল করলে আমি দেখাতে পারবো যে রিসিভ করেছে।
আচ্ছা আচ্ছা
উনি বলছে যে ভাই আমাকে অফারটা দেন। আমি বলেছি সরি ম্যাডাম, আমি 28 তারিখ বলেছি, আমি ওখানেই অটল।
আচ্ছা আচ্ছা
লাস্টে উনি এই কেকটা অর্ডার দিয়েছে, আমি এই যে বানিয়ে নিয়েছি। দেখেন কেকটা,
আচ্ছা, কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাহলে কি লেখা আছে এখানে?
উনি এটা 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 1.5 পাউন্ড, এটা 1.5 পাউন্ড কেক। উনি এটার দাম যদিও আসে হচ্ছে আপনার 750 টাকা নিয়েছে অনলি।
আচ্ছা, যাই হোক,
ওনাকে 50টা, উনি বললো তাহলে আমাকে 50টা টাকা ছেড়ে দেন। আমি সেটা আপনার হক, আপনি দিয়ে দিয়েছি।
আচ্ছা, যার বার্থডে তিনি যদি দেখে থাকেন তো আপনাকে জানাই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আপু। ঠিক আছে।
আবার এনার বিয়েটাও হয়েছে, ম্যাডাম অর্ডার দিয়েছে, ওনার বিয়ে হয়েছে আজকে 8 দিন হবে, ওনার বরের বার্থডে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভাইয়ের বার্থডে না? হ্যাপি বার্থডে ভাই।
জি জি।
ওকে, ঠিক আছে। তাহলে এরকম অর্ডারের কেক বিভিন্নভাবে কাস্টমাইজ করা যায়। আমরা আজকে ভিডিও এখানে শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর
আগামী আবার আপনার 14 ফেব্রুয়ারি আছে, ফেব্রুয়ারির আবার আল্লাহ যদি বাঁচা রাখে 12, 13, 14, 15 তারিখে আবার থাকবে আপনাদের জন্য স্পেশাল অফার।
জি জি, অবশ্যই আমার ভিউয়ার্স পেজে ফলো দিয়ে রাখেন।
এখন বলবো না এটা, তবে স্পেশালি একটা কেক আইটেম আমরা বাইর করবো ইনশাল্লাহ, ভালোবাসা দিবসের জন্য।
জি, আর কেকের ভিডিও মাঝে মাঝে তো আমরা আপলোড দিবই, জানাবো অফার আসলে। আপনারা অবশ্যই পেজের সাথে থাকবেন, ভাইয়ের সাথে থাকবেন।
জি,
মিস্টার ব্রাইট, রাজশাহী, অলকার মোড়।
একবার হচ্ছে আপনি প্রাইস লিস্টটা একবার দেখা দিতে পারেন। চকলেট আছে, বার্থডে টুকটাক জিনিস আলহামদুলিল্লাহ অনেকই আছে।
আচ্ছা, এটা হচ্ছে
2023-এর মনে হয় না, 22-এর, সরি 2022-এর প্রাইস লিস্ট, ওটার চাইতেও রেট কম হচ্ছে,
22-এর। আচ্ছা, এটা রেট বেশি ছিল, কমাই দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন।
কমায় দিয়েছি, ভালোবাসা দিচ্ছি।
আচ্ছা, এগুলো শেষ, এগুলো রেগুলার রেট ছিল আগে, এখন একটু
জি, এখন ওটার চাইতে 50 টাকা 100 টাকা করে কমে গেছে সব।
কমে গেছে না? ওকে, মান কমেনি তো?
মান 100% চ্যালেঞ্জ থাকলো, 100% চ্যালেঞ্জ করলাম, যদি কেক কোনো ধরনের সমস্যা হয় ডাবল টাকা ফেরত দিয়ে দেবো, 100% একবারে, মানে খুবই সফট এবং জুসি টাইপের কেক আমাদের।
ওকে, আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
আর আমার তো কাস্টমাররা খাইছে, জানে তারা ভাইজান।
একটা কথা বললেন, সফট জুসি টাইপের, এটা কিন্তু অনেকে বুঝে না।
জি,
অনেকে কম দামে 50 টাকা 100 টাকাতে বিভিন্ন জায়গাতে কিনে, যখন কেকটা কাটা হবে ভিতরে যে স্পঞ্জগুলা থাকে কেকের, ওটা কিন্তু হচ্ছে শুকনা শুকনা টাইপের হয়।
ওইটা ওইটা ওই জি জি, শুকনা টাইপের। জি জি জি, ওই একই রকম দেখে মনে করে যে ওটা পেস্ট্রি কেক, কিন্তু এটা না, একই রকম।
হ্যাঁ, ওটা পাউরুটির মতো লাগবে খেতে। উপরে সব দেখতে আগে, ভিতরেই জিনিস, ভিতরে হচ্ছে আসল জিনিস।
জি জি, আসল জি জি, আসসালামু আলাইকুম।
তাহলে আজকে আমরা এখানে শেষ করছি, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।